হ্যালো এভরিওয়ান, আজকে আমরা আলোচনা করছি ক্লাস টুয়েলভের পলিটিক্যাল সায়েন্সের যে প্রথম ইউনিটটি আছে সেইটি সম্পর্কে, মানে international relations in the post second world war period, মানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তীতে আন্তর্জাতিক সম্পর্কটি কেমন ছিল এইটিই আর কি। তো এখানে বিভিন্ন পয়েন্ট সিলেবাসে ইনক্লুড করা আছে, যেমন কোল্ড ওয়ার পিরিয়ড, তারপরে bipolarity, দেন হচ্ছে নন অ্যালাইনমেন্ট। তো কোল্ড ওয়ার মানে ঠান্ডা যুদ্ধ জানার আগে আমাদের হালকা দ্বিতীয় বিশ্বযুদ্ধ সম্পর্কেও হচ্ছে জানা প্রয়োজন, না হলে দ্বিতীয় বিশ্বযুদ্ধ যদি না জানি তাহলে কোল্ড ওয়ারের যে সূচনা সেটা সম্পর্কে আমরা ঠিকভাবে জানতে পারবো না। তো আগে দ্বিতীয় বিশ্বযুদ্ধের কিছু পরিপ্রেক্ষিত এখানে আমি তুলে ধরেছি, সেইগুলো সম্পর্কে একটু বলি। তো আমি এখানে লিখেছি যে ইউরোপের দেশগুলো দুর্বল হয়ে পড়া, উপনিবেশগুলো স্বাধীন হতে শুরু করে এবং জাতিসংঘ প্রতিষ্ঠিত হলেও বাস্তবে সুপার পাওয়ারের যে প্রতিদ্বন্দ্বিতা সেটা বিশ্বকে চালিত করতে থাকে। তার মানে কি, প্রথম পয়েন্টটি যদি বলি, ইউরোপের যে দেশগুলো সেটি সেইগুলো হচ্ছে দুর্বল হয়ে পড়ে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ বিশ্বযুদ্ধ মানেই হচ্ছে অনেক দেশ একটা যুদ্ধে যখন জড়িয়ে পড়ে সেটাই হচ্ছে বিশ্বযুদ্ধ হয়ে মানে বিশ্বযুদ্ধ হিসেবে পরিণত হয়। তো দ্বিতীয় বিশ্বযুদ্ধও এমন একটা যুদ্ধ। আবার দ্বিতীয় বিশ্বযুদ্ধ জানার জন্য প্রথম বিশ্বযুদ্ধ শেষে কি হয়েছিল সেটাও জানা প্রয়োজন। তো খুব শর্টে যদি বলি, দ্বিতীয় বিশ্বযুদ্ধের যে সূচনা হয়েছিল সেখানে হচ্ছে জার্মানি, যে জার্মানি নামে যে রাষ্ট্র ছিল সেই রাষ্ট্রের এক রাষ্ট্রের প্রথম বিশ্বযুদ্ধের ফলস্বরূপ তাকে অনেক খেসারত দিতে হয়। কেন খেসারত দিতে হয়? প্রথম বিশ্বযুদ্ধের কারণই নাকি হচ্ছে জার্মান। এটা হচ্ছে বিশ্বের অন্যান্য দেশ হচ্ছে তা সেই দেশকে হচ্ছে ব্লেম করতে থাকে। তো জার্মান এর সঙ্গে হচ্ছে একটা ওই ভার্সাই চুক্তি হয়। এই চুক্তিতে হচ্ছে সমস্ত কিছু লেখা থাকে যে হচ্ছে তাকে মানে সেই হচ্ছে সবকিছুর জন্য দায়ী ছিল। কিন্তু পরবর্তীতে জার্মান ভাবলো যে আমি যখন সবকিছুর জন্য দায়ী দায়ী ছিলাম তাহলে আমার আরো হচ্ছে নিজের দেশের নিজের দেশের মানুষের জনকল্যাণ করার জন্য, নিজের টেরিটরি এক্সপ্যান্ড করার জন্য আমার আরো মানে হিংসাত্মক মনোভাব গ্রহণ করা উচিত, মানে আমি থামবো না, মানে জার্মান এটা মনে করছে যে সে থামবে না। তো জার্মান এইভাবে কি করলো, আস্তে আস্তে হচ্ছে আরো যে সমস্ত রাষ্ট্র ছিল মিত্রশক্তি, অক্ষশক্তি, সেগুলো আমি বোঝাচ্ছি না, আমি বলতে চাইছি যে হচ্ছে জার্মান এবং আহ জাপান, তারপরে ইতালি, এরা হচ্ছে মানে একভাবে জোটবদ্ধ হলো। জোটবদ্ধ হয়ে কি করলো হচ্ছে কোনো একটি অংশ, কোনো একটি দেশের কোনো একটি অংশ দখল করতে চাইলো। এইভাবে হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সূচনা হলো। তো যেভাবে হচ্ছে হিটলার এবং মুসোলিনির মতো শাসক উঠে আসছে, যেখানে এই ভয়াবহ বিধ্বংসী যুদ্ধের আহ ছায়া আমরা দেখতে পাচ্ছি ইতিহাসে, তো সেই সমস্ত জিনিস হচ্ছে উঠে এসেছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের ফলস্বরূপ।
এবং তার পরবর্তীতে কি হয়, যেহেতু যুদ্ধ হয়েছে, প্রত্যেকটা দেশ বিধ্বস্ত, প্রত্যেকটা দেশের নিজেদের আর অন্য দেশকে হচ্ছে কন্ট্রোল করার, অন্য দেশে গিয়ে সাম্রাজ্য স্থাপন করার মতো সেই শক্তি বা সামর্থ্য কোনোটাই থাকছে না। সেই পরিপ্রেক্ষিতে এই cold war মানে ঠান্ডা যুদ্ধের সূচনা। যখন ইউরোপের এই যে দেশগুলো আছে, ইউরোপের দেশগুলো দুর্বল হয়ে পড়ে, যেমন ব্রিটেন, ফ্রান্স, এরা সবাই মানে যারা যুদ্ধে যুদ্ধে অংশগ্রহণ করেছিল মোটামুটিভাবে সবাই, বাকি যাদের যারা কোল্ড ওয়ারের জন্য দায়ী মানে সোভিয়েত ইউনিয়ন এবং মার্কিন যুক্তরাষ্ট্র, এরা যে যুদ্ধের দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কিছু করেনি বা ওই যুদ্ধে কন্ট্রিবিউট করেনি কিছু এমনটা নয়, এরাও কন্ট্রিবিউট করেছিল, কিন্তু এদের কম্পারেটিভলি একটু কম ক্ষতি হয়েছিল। তো এরা কি করলো হচ্ছে আস্তে আস্তে নিজেদেরকে বিশ্ব বাজারে, বিশ্ব রাজনীতিতে নিজেদেরকে সুপার পাওয়ার হিসেবে পরিগণিত করতে লাগলো। এবং এই সুপার পাওয়ার হিসেবে নিজেদেরকে মনে করা, এই এই যে ওয়ারটা, এই যে ঠান্ডা যুদ্ধটা আস্তে আস্তে আহ মানে ছড়িয়ে পড়লো একটা বক্তৃতার মাধ্যমে, সেটা আমি পরবর্তীতে আলোচনা করছি। তো সেই যাই হোক, আস্তে আস্তে হচ্ছে একটা আইডিওলজিক্যাল, একটা মতাদর্শগত যুদ্ধ হলো। এখানে কোনো রক্তক্ষয়ী যুদ্ধ হচ্ছে না, প্রথম বিশ্বযুদ্ধ বা দ্বিতীয় বিশ্বযুদ্ধের মতো ভয়াবহ কোনো যুদ্ধের ছায়া আমরা দেখতে পাচ্ছি না ঠিকই, কোনো সৈন্য সামন্ত মারা যাচ্ছে না সেটাও ঠিকই, কিন্তু এখানে এমন একটি পরিস্থিতি যেখানে সকলে হচ্ছে একটা মানে ভীত অবস্থায় আছে, ভয়ে আছে। কিরকম আইডিওলজি? যেখানে মার্কিন যুক্তরাষ্ট্র মনে করছে যে সে হচ্ছে নিজের অস্তিত্ব রক্ষার জন্য নিজের যে শাসন ব্যবস্থার ধরন আছে, বিভিন্ন মতাদর্শ হয়তো যে যে মতাদর্শগুলির দ্বারা এক একটি দেশ তাদের আহ দেশ তাদের রাষ্ট্রকে পরিচালনা করতে পারে, তো প্রত্যেক দেশের আলাদা আলাদা হচ্ছে মতাদর্শ আছে। যেমন মার্কিন যুক্তরাষ্ট্র এটা মনে করে যে সে এই মতাদর্শে দীক্ষিত, মানে মতাদর্শটার নাম হচ্ছে পুঁজিবাদী মতাদর্শ। পুঁজিবাদী মতাদর্শ মানে কি? পুঁজিবাদী মতাদর্শ মানে এটাই বোঝায় যেখানে পুঁজি থাকবে, মানে ক্যাপিটাল থাকবে, সবকিছু হচ্ছে মুক্ত বাজার অর্থনীতির দ্বারা পরিচালিত হবে। মুক্ত বাজার অর্থনীতি বলতে যেখানে হচ্ছে ইন্ডাস্ট্রিয়ালাইজেশন বেশি হবে, টেকনোলজিক্যাল অ্যাডভান্সমেন্ট বেশি থাকবে, এবং অন্যদিকে হচ্ছে কমিউনিজম। আচ্ছা, পুঁজিবাদীতে আর একটা কথা বলে রাখি, পুঁজিবাদী বলতে হচ্ছে যেখানে স্টেটের হাতে মিনিমাম ক্ষমতা থাকবে, যেখানে মানে মানে এক কথায় বলতে গেলে এটাই বোঝায় যে হচ্ছে ব্যক্তি নিজে যা ইচ্ছা তাই করতে পারে, যা ইচ্ছা তাই মানে নিজের যত টাকা ইচ্ছা সে কামাতে পারে, সে মানে যা ইচ্ছা কামানোর ফলে সমাজে একটা হায়ার আর লোয়ারের একটা মানে সবসময় ইনইকুয়ালিটি থাকবে। এটা হচ্ছে পুঁজিবাদী সমাজ, ঠিক আছে। আরেকটি সমাজ যেটা হচ্ছে সোভিয়েত ইউনিয়ন যেটাকে ফলো করে, এখনো অবধি রাশিয়া সেটাকেই ফলো করে, সেইটা হচ্ছে কমিউনিজম, মানে কমিউনিজম বা সোশ্যালিজম। সোশ্যালিজম এটা বলে হচ্ছে স্টেট একটা এমন একটা মতাদর্শ যেখানে রাষ্ট্রগুলো পরিচালিত হবে এমনভাবে যেখানে মতাদর্শগতভাবে ইন্ডাস্ট্রিয়ালাইজেশন থাকবে না নয়, থাকবে, কিন্তু সেটা বেশিরভাগ ক্ষেত্রে এগ্রিকালচারের উপর বেস করে হবে, মানে কৃষিকাজের উপর বেস করে হবে। এবং এটা নয় যে একজন ব্যক্তি যা ইচ্ছা তাই করতে পারবে, মানে একজন ইন্ডিভিজুয়াল, একজন ব্যক্তি স্বাতন্ত্র যা ইচ্ছা তাই করতে পারবে, সোশ্যাল কন্ট্রোল থাকবে এর ওপর। রাষ্ট্র মানে একটা প্রাইভেট ওনারশিপের বদলে, মানে ব্যক্তিগত যে মালিকানা থাকে সম্পত্তির উপর, সেটা বদলে হচ্ছে একটা পাবলিক ওনারশিপ থাকবে। মানে পাবলিক ওনারশিপ মানে এখানে হচ্ছে গভর্নমেন্ট, মানে সরকার সেই ওনারশিপগুলো হচ্ছে নিয়ে নেবে যাতে সমস্ত কিছুকে কন্ট্রোল করতে পারে। তো এই হচ্ছে আমি সংক্ষেপে মতাদর্শটা বললাম, পরে কোনো ভিডিওতে আমি আলোচনা করব। যাই হোক, তো এই এই হচ্ছে দুজনার মানে দুটি দেশের হচ্ছে মতাদর্শ। এই মতাদর্শের ফলস্বরূপ তারা নিজেদের যে টেরিটরি, নিজেদের যে ভূখণ্ড, সেটাকে আস্তে আস্তে বিস্তৃত করতে থাকে বিভিন্ন যুদ্ধের মাধ্যমে। তো সেটাই হচ্ছে আমি এই পরবর্তী যে পয়েন্টগুলো আমি লিখেছি, কোল্ড ওয়ার কাকে বলে, কোল্ড ওয়ারে কিভাবে সূচনা হয়েছে, সেগুলোতে আমি বলবো। তো এখানে ঠান্ডা যুদ্ধ বলতে কি বোঝায় সেখানে আমি একটা সংজ্ঞা ইনক্লুড করেছি, যেখানে আমি লিখেছি যে ঠান্ডা যুদ্ধ হলো এমন এক ধরনের আন্তর্জাতিক পরিস্থিতি যেখানে দুই বা ততোধিক শক্তিধর রাষ্ট্র সরাসরি যুদ্ধে না অংশগ্রহণ করে বরং মতাদর্শ, সামরিক শক্তি, প্রযুক্তি এবং কূটনৈতিক প্রভাবের মাধ্যমে একে অপরকে দুর্বল করতে চেষ্টা করে। তার মানে কি? মানে হচ্ছে পরবর্তীতে ঠান্ডা যুদ্ধের যে পরবর্তী সময় ছিল সেই সময় কিছু কিছু ক্ষেত্রে দেখা যাবে এমন কিছু রাষ্ট্র আছে যারা এই দুটি মতাদর্শের মধ্যে কোনো না কোনো একটি মতাদর্শের উপর ভিত্তিতে পরিচালিত। বিভিন্ন বিভিন্ন ধরনের, মানে শুধুমাত্র সমাজতান্ত্রিক দেশ যে সোভিয়েত ইউনিয়ন আছে তেমন কিন্তু নয়, আরও দেশ আছে, চীন আছে, নর্থ কোরিয়া আছে, আরও অনেক দেশ আছে। তো হচ্ছে তেমন পুঁজিবাদী দেশও আরও অনেক আছে। তো বিভিন্ন দেশ বিভিন্ন মতাদর্শমূলকভাবে হচ্ছে অন্য দেশকে সাপোর্ট করতে থাকে, ফলে ফলে সরাসরি যুদ্ধের যে ময়দান আছে সেখানে অবতীর্ণ না হয়ে আর যে সমস্ত মতাদর্শগতভাবে, মানে হচ্ছে যেমন একটা বাড়ির এক্সাম্পল দিই, যেমন বাড়ির যদি আমাদের বাড়িতে কোনো ঝামেলা হয়, যদি গ্রামের কোনো প্রধান থাকে তাহলে সে যখন ব্যাপারটাকে হচ্ছে হ্যান্ডেল করতে আসে, সেরকম টাইপের ব্যাপার। আমি বড় দাদা, আমি এসেছি, সমস্ত কিছু একটা সমঝোতা করে নাও, একটা নেগোসিয়েশনের মাধ্যমে সমস্ত কিছু সলভ করার একটা যে ব্যাপার থাকে, তো এখানে সেই ব্যাপারটা খুব আছে। তো আর নিচে আরেকটি লিখেছে যে ঠান্ডা যুদ্ধ হলো যুদ্ধের মতো পরিস্থিতি, কিন্তু যুদ্ধ নয়। যুদ্ধ নয় কারণ কোনো সামরিকের মানে কোনো সামরিক বাহিনীর ক্ষতি হবে এমনটা নয়, ঠিক আছে। তো যাই হোক, দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষ কেন হয়েছে এবং শেষের পরিপ্রেক্ষিতগুলো, দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষের ফলে যে ইউরোপের দেশগুলো যেভাবে দুর্বল হয়ে পড়েছিল এবং সঙ্গে সঙ্গে মতাদর্শগতভাবে দুটো সুপার পাওয়ারের যে মানে চরম উৎপত্তি সেইটাই হচ্ছে লক্ষ্য করা যায়। এবং ঠান্ডা যুদ্ধের যে এই পরবর্তী সময় সেটা মানে এই যে ঠান্ডা যুদ্ধের পরবর্তী সময় কি বলছি, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তীকালে যখন ঠান্ডা যুদ্ধের সূচনা হয়, এটা একটা হচ্ছে স্পিচ, একটা বক্তৃতার মাধ্যমে সূচনা হয়, যেখানে হচ্ছে ব্রিটিশ প্রধানমন্ত্রী মানে উনিশশো ছেচল্লিশ সালে ব্রিটিশ প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিল একটা তার বক্তৃতায় এটা বলে যে ইউরোপের পশ্চিম এবং পূর্ব, মানে এই যে দুটো অংশ আছে, ইউরোপের পশ্চিম অংশ এবং ইউরোপের যে পূর্ব অংশ আছে, এই দুটো অংশ আলাদা আলাদাভাবে বিভক্ত। তাই জন্য মানে আলাদা আলাদাভাবে বিভক্ত মানে মতাদর্শগতভাবে। মতাদর্শ মানে আমি আগেই বোঝালাম, একটা পুঁজিবাদী মতাদর্শ আর একটা হচ্ছে সমাজতান্ত্রিক মতাদর্শ। তো এই দুটো আলাদা আলাদা মতাদর্শগত গতভাবে হচ্ছে বিভক্ত। তো এই মতাদর্শগত দ্বন্দ্ব, আইডিওলজিক্যাল যে কনফ্লিক্ট ছিল, সেই কনফ্লিক্টের মাধ্যমে মানে সেই কনফ্লিক্টের মধ্য দিয়ে এই যে যুদ্ধটা আছে সেটা আরো জোরালো হয়ে উঠতে থাকে। এবং এই ঠান্ডা যুদ্ধের প্রভাবে পৃথিবীর বিভিন্ন দেশ বিভিন্ন দেশ কেউ ইউএসএ কে সাপোর্ট করে, মানে কেউ আমেরিকাকে সাপোর্ট করে, এবং আরো অন্য অন্য দেশ আছে যারা সোভিয়েত ইউনিয়নকে সাপোর্ট করে। যে যে মতাদর্শে পরিচালিত হয় সে তাকে সাপোর্ট করে। মানে যদি খেলার টিমকে বলি, মানে যদি আইপিএল খেলাকে বলি, যে যে যাকে সাপোর্ট করে বা যে যে স্টেটে থাকে সে সেই টিমকেই সাপোর্ট করবে। সেই মতাদর্শে পরিচালিত মানুষজনদের, সেই মতাদর্শে পরিচালিত রাষ্ট্রকেই সাহায্য করবে। তো এটাই হচ্ছে মতাদর্শগত কনফ্লিক্ট। আমার একটা মতাদর্শ আছে যে আমার এই টিমকে খুব ভালো লাগে, এই টিমের এই প্লেয়াররা খুব ভালো ভালো খেলে, তো হচ্ছে আমি তাকেই সাপোর্ট করব অন্য পার্টিতে বা অন্য জায়গায় না গিয়ে। তো আন্তর্জাতিক ক্ষেত্রেও ঠিক সেম ব্যাপারটা। আন্তর্জাতিক ক্ষেত্রে ইউএসএ এবং ইউএসএসআর এর এই যে দুটো মতাদর্শগত যে বিরোধ, যে দ্বন্দ্ব সবসময় দেখা যেতে থাকে, তাদেরকেও হচ্ছে সাহায্য করার বিভিন্ন লোক থাকে, বিভিন্ন যুদ্ধের মাধ্যমে সেটা আসলে বোঝা যায়। এবার আসি বাইপোলারিটিতে। bipolarity মানে সাধারণত বোঝায় দিমেরুতা। দিমেরুতা মানে যখন পৃথিবী দুটো আলাদা আলাদা মতাদর্শে ভাগ হয়ে গিয়েছিল, তখন মানে একদিকে পুঁজিবাদীদের লড়াই আর একদিকে হচ্ছে সমাজতান্ত্রিকদের লড়াই, সমাজতান্ত্রিকবাদীদের লড়াই। তো এই যখন পৃথিবী দুটো মেরুতে ভাগ হয়ে গেছিল, এই যে দুটো মেরু, এক প্রান্তে পুঁজিবাদী এবং আর এক প্রান্তে হচ্ছে আহ সমাজতান্ত্রিক পন্থী যারা ছিল তারা, তো এইটাকেই হচ্ছে bipolarity বলে। এবং এই bipolarity শুধুমাত্র মানে পৃথিবী যেহেতু দুটো মেরুতে ভাগ হয়ে গেছিল, কেউ এদেরকে একজনকে সাপোর্ট করছে তো কেউ আরেকজনকে সাপোর্ট করছে। তো এই bipolarity হওয়ার বিভিন্ন কারণ আছে, বিভিন্ন কারণ আছে। আমি এখানে লিখেছি যে এই অবস্থায় হচ্ছে বিশ্বের ছোট দেশগুলি বড় শক্তির প্রভাব থেকে মুক্ত থাকতে পারেনি। কোরিয়ার যুদ্ধ, ভিয়েতনাম যুদ্ধ, আফগান যুদ্ধ, এই সব সবই হচ্ছে এই শক্তির প্রতিদ্বন্দ্বিতার অংশ ছিল। ফলে আন্তর্জাতিক রাজনীতি সম্পূর্ণভাবে তাদের দ্বন্দ্ব দ্বারা নিয়ন্ত্রিত হয়েছিল। তো এই যে বিভিন্ন প্রক্সি ওয়ারগুলো হয়েছিল, প্রক্সি যুদ্ধগুলো হয়েছিল, সেখানে মার্কিন যুক্তরাষ্ট্র বা সোভিয়েত ইউনিয়ন এই দুটো দেশ কেউই সরাসরি যুদ্ধে লিপ্ত না থেকে এই বিভিন্ন যুদ্ধগুলো তার ফলেও হয়েছিল। কেন এরা মানে এই দুটো দেশ হচ্ছে কি করেছিল, তাদের সৈন্য হচ্ছে সরবরাহ করেছিল ওই দেশগুলোকে। যেমন যদি আমি কোন যুদ্ধের কথা বলি, যদি আমি কোরিয়ার যুদ্ধের কথা বলি, যেটা হয়েছিল উনিশশো পঞ্চাশ থেকে তিপ্পান্নর মধ্যে। এই যুদ্ধতে হচ্ছে কোরিয়া আসলে দুটো ভাগে বিভক্ত ছিল, একটা সাউথ কোরিয়া, একটা হচ্ছে নর্থ কোরিয়া। তো নর্থ কোরিয়া হচ্ছে কমিউনিস্ট ভাবাপন্ন, মানে সমাজতান্ত্রিক মতাদর্শে হচ্ছে দীক্ষিত। তো নর্থ কোরিয়াকে সাপোর্ট করার জন্য অনেক দেশ ছিল। সোভিয়েত ইউনিয়ন যেহেতু দ্বি মেরুর একটা মেরু, তাই সোভিয়েত ইউনিয়ন যেহেতু কমিউনিস্ট ভাবাপন্ন এবং তাই জন্য সে হচ্ছে নর্থ কোরিয়াকে বিভিন্ন ধরনের সামরিক শক্তি দিয়ে হেল্প করেছিল, এবং চীনও কমিউনিস্ট দেশ, তাই জন্য চীনও হচ্ছে তাকে হেল্প করেছিল। এবং অপর দিকে নর্থ কোরিয়ার পাশাপাশি সাউথ কোরিয়া হচ্ছে একটু গণতান্ত্রিক, একটু পুঁজিবাদী, মানে একটু খোলা বাজার থাকবে, মানে যেসব বৈশিষ্ট্যগুলো আমি বলেছিলাম আর কি, তো সেইগুলো হচ্ছে সেইগুলোর উপর ভিত্তি করে গড়ে উঠেছিল। তো তারা নিজেদের সঙ্গে যুদ্ধ, একদম সীমান্ত সমস্যায় যুদ্ধ না করে তারা অন্য যুদ্ধে, অন্য যারা মতাদর্শ, অন্য যে সমস্ত দেশগুলোতে মতাদর্শ ছিল সেই মতাদর্শগুলোকে আরো হচ্ছে কি বলবো আগুনের স্ফুলিঙ্গ জাগিয়েছিল যে তোমরা যুদ্ধ করো, আমরা পাশে আছি, আমরা সাপোর্ট করব। সোভিয়েত ইউনিয়ন সবসময় বিভিন্ন কমিউনিস্ট দেশকে, কমিউনিস্ট জায়গাগুলোকে হচ্ছে দখল করে রাখতো, যাতে হচ্ছে তার অধীনে থাকে কমিউনিস্ট রাজ্যগুলো বা দেশগুলো। এবং একইভাবে ইউএসএ মানে আমেরিকাও হচ্ছে তার যে পুঁজিবাদী দেশগুলো ছিল এবং গণতান্ত্রিক দেশগুলো ছিল সেই সমস্ত দেশগুলোকে কন্ট্রোল করতো থ্রু এই মিলিটারি পাওয়ার, ঠিক আছে। তো এই যে সামরিক শক্তি সরবরাহের ফলে বিভিন্ন প্রক্সি হতে থাকে। তো আরেকটি যে যুদ্ধ ছিল সেটা হচ্ছে ভিয়েতনাম ওয়ার। তো ভিয়েতনামেরও মানে আচ্ছা বলে রাখি যে কোরিয়ার ওয়ারের ফলস্বরূপ হচ্ছে নর্থ কোরিয়া একটা আলাদা দেশ হয়ে যায় আর সাউথ কোরিয়া একটা আলাদা দেশ হয়ে যায়। এর পরবর্তীতে আসি ভিয়েতনাম ওয়ারে। এখানেও যে নর্থ ভিয়েতনাম ছিল সেটা হচ্ছে কমিউনিস্ট ভাবাপন্ন, সেটাতেও হচ্ছে সোভিয়েত ইউনিয়ন ওই যে নর্থ ভিয়েতনামকে সাহায্য করেছিল। পর আর যে ইয়ে আছে মানে সাউথ ভিয়েতনাম ছিল, সেই সাউথ ভিয়েতনাম হচ্ছে একটু পুঁজিবাদী ভাবাপন্ন, তো ইউএসএ হচ্ছে সাউথ ভিয়েতনামকে সাহায্য করে। যদিও এই যে যুদ্ধটা ছিল এই যুদ্ধের হচ্ছে ফলস্বরূপ হচ্ছে ইউএসএ হেরে যায়, মানে পুঁজিবাদী যে মতাদর্শ আছে সেইটি হেরে যায় এবং যে কমিউনিস্ট ভাবাপন্ন দেশ ছিল, মানে পুরো দেশটাই তখন হচ্ছে ভিয়েতনাম পুরোটাই হচ্ছে যেহেতু জিতে যায় এবং কমিউনিজম জিতে যায়, সোভিয়েত ইউনিয়ন জিতে যায়, তাই জন্য এটা পুরোপুরিভাবে এখন কমিউনিস্ট দেশ। এটা কিন্তু দুটো ভাগে বিভক্ত নয়, সাউথ কোরিয়া আর নর্থ কোরিয়ার মতো, এটা একটাই দেশ কিন্তু এখন কমিউনিস্ট দেশ। আগে একটু পুঁজিবাদী আর সমাজতন্ত্রের মধ্যে ওদের মধ্যে লড়াই ছিল। যাই হোক, এই সমস্ত যুদ্ধের মধ্য দিয়ে পৃথিবী যেভাবে হচ্ছে দুটো মেরুতে ভাগ হয়ে গিয়েছিল, একদিকে পুঁজিবাদী এবং একদিকে হচ্ছে কি সমাজবাদী, এই দুটো ভাগের ফলা ফলাফল হিসেবে ফলাফল হিসেবে এই দ্বিমেরুতার আসলে আবির্ভাব। তারপরে আরও একটি আছে যেটা হচ্ছে ওই ওয়েস্টার্ন যে জার্মানি আছে এবং ইস্টার্ন জার্মানি, যেখানে ওয়েস্টার্ন জার্মানিকে হচ্ছে একটি দেশ সাহায্য করে এবং ইস্টার্ন জার্মানিকে আরেকটি দেশ সাহায্য করে। এইভাবে মানে বিভিন্ন যুদ্ধের মাধ্যমে বিভিন্ন মতাদর্শের যে লড়াই সেটা সবসময় চলতে থাকে হচ্ছে, এই এটাকেই হচ্ছে bipolarity বলা হয়, ঠিক আছে। কিন্তু এই bipolarity শুধুমাত্র যে হ্যাঁ বললামই যে bipolarity শুধুমাত্র ইউরোপ এবং আমেরিকা নয়, এই সমস্ত দেশ পৃথিবীতে যত দেশ আছে যে মতাদর্শে দীক্ষিত তারা সমস্তই হচ্ছে এর দ্বারা প্রভাবিত হয়েছিল। এটাই হচ্ছে ব্যাপার, এটাই হচ্ছে bipolarity. পৃথিবীতে যেমন যুদ্ধ হয়েছে, যুদ্ধের অবসানও হয়েছে, একটা যুদ্ধ একশো বছর চলুক, দুশো বছর চলুক, কিন্তু তারপরে শেষও আছে। তো এই যে দ্বিমেরুতা, এই যে bipolarity, এটা একদিন এক মেরুতায় চলে আসে, যেটাকে ইংরেজিতে বলে ইউনিপোলার ওয়ার্ল্ড, যেটা আমি লিখেছি এই স্লাইডে। যাই হোক, তো হচ্ছে এই যে ভাঙার, মানে দ্বিমেরু থেকে ভেঙে হচ্ছে এক মেরুতে চলে আসার অনেকগুলো কারণ ছিল। সে কারণগুলো যদি পরপর বলি তাহলে হচ্ছে সোভিয়েত ইউনিয়ন যেহেতু মতাদর্শগত দিক থেকে আমি বলেছি একটু রাষ্ট্রকেন্দ্রিক, রাষ্ট্রকেন্দ্রিক মানে হচ্ছে অর্থনীতি হচ্ছে রাষ্ট্র নিয়ন্ত্রণ করে, ঠিক আছে, সেখানে উৎপাদনশীলতা খুব কম ছিল, ফলে জনগণের চাহিদা পূরণ হচ্ছিল না, বিভিন্ন সংকট তাদের মধ্যে দেখা দেয়, বিভিন্ন কারণে তারা হচ্ছে তাদের যে সংস্কার মানে অর্থনৈতিক সংস্কার সেগুলো থেকে হচ্ছে ব্যাহত থাকে এই যুদ্ধের ফলস্বরূপ হিসেবে। ফলে বিভিন্ন জায়গায় সে হচ্ছে আস্তে আস্তে হেরে যায়, মানে কমিউনিস্ট শাসন ব্যবস্থা আস্তে আস্তে হেরে যায় এবং সঙ্গে কি হয়, সোভিয়েত ইউনিয়ন ভেঙে পনেরোটা রাষ্ট্র গঠন হয়। পনেরোটা রাষ্ট্র, ইউক্রেন, এখন যে সোভিয়েত ইউক্রেন ওয়ান ওয়ার হলো সেই ইউক্রেন, চেকোস্লোভাকিয়া, যুগোস্লোভিয়া, এরা এই মিলিয়ে হচ্ছে পনেরোটা রাষ্ট্র গঠন হলো। এবং এই গঠনের, রাষ্ট্র গঠনের ফলে হচ্ছে একটা দেশ যে একক শক্তিশালী হয়ে উঠলো সেটা হচ্ছে ইউএসএ, মানে আমেরিকা, মানে মার্কিন যুক্তরাষ্ট্র। ইনি হচ্ছে একক শক্তিশালী রাষ্ট্র হয়ে হয়ে উঠলো এবং আর bipolarity থাকলো না। এর সাথে সাথে মাঝখানে অনেকগুলো ক্রাইসিস ছিল, যেমন আমি আগে হচ্ছে ওই বার্লিন ওয়ালের কথা বললাম, যেমন হচ্ছে বার্লিন ওয়াল বলতে যখন ইস্ট জার্মানি এবং ওয়েস্ট জার্মানির মধ্যে একটা পাঁচিল তুলে দেওয়া হয়। এই পাঁচিল হচ্ছে একদিকে হচ্ছে সোভিয়েতরা থাকবে এবং অন্যদিকে মার্কিনী মানুষরা থাকবে। এইভাবে হচ্ছে তারা নিজেদের একটা জমি, নিজেদের একটা ভূখণ্ড দখল করতে থাকে। এবং যখন এই সোভিয়েত এর সরি এই যে বার্লিন প্রাচীর ভেঙে পড়ে বা ভেঙে দেওয়া হয়, তখন আস্তে আস্তে কি হয়, আস্তে আস্তে হচ্ছে সোভিয়েত ইউনিয়ন নিজেদেরকে সব কিছু থেকে গুটিয়ে নিতে থাকে। এবং আরেকটি বড় নীতি যেটি হচ্ছে গ্রহণ করে সোভিয়েত ইউনিয়নের তখন মিখাইল গর্বাচেভ, সেটা হচ্ছে গ্লাসনস্ত আর পেরেস্ট্রোইকা। যেহেতু তাদের ব্যবস্থা, তাদের যে মতাদর্শগত দৃষ্টিভঙ্গি, সমাজতান্ত্রিক দৃষ্টিভঙ্গি যেটি ছিল একটু মানে সকলের থেকে একটু উন্মুক্ত নয়, মানে একটু একটু কি বলবো রাগঢাক নয়, তো তারা হচ্ছে অর্থনীতিতে একটু কি বলবো যে হচ্ছে তারা মুক্ত করতে চেয়েছিল এবং বাজারমুখী সংস্কার তারা আনতে চেয়েছিল। মানুষের মধ্যে মত প্রকাশের স্বাধীনতা যেটা তখনকার দিনে সোভিয়েত ইউনিয়নে ছিল না, সেটা আস্তে আস্তে উন্মুক্ত হতে শুরু করে। সংবাদ মাধ্যমে বিভিন্ন উন্মুক্ত আলোচনা, যে বিষয়ে হচ্ছে সরকারের পদক্ষেপ নেওয়া উচিত সেই সমস্ত বিষয়ে আলোচনা হতে শুরু করলো, বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা হয়। এবং যেটা বললাম, সোভিয়েত ইউনিয়ন ভেঙে হচ্ছে পনেরোটা রাষ্ট্র গঠন হয়ে যায় এবং সোভিয়েত ইউনিয়ন যেটাকে আমরা এখন রাশিয়া বলি, তো সেই রাষ্ট্র এই এই সমস্ত ঘটনা হচ্ছে ঘটনাকে ঘিরে হচ্ছে end of bipolarity, মানে দ্বিমেরুতার অবসান ঘটে। এবার আসি non alignment movement বা জোট নিরপেক্ষতাতে। তো দ্বিতীয় বিশ্বযুদ্ধের যে পরবর্তী সময় আছে, যেখানে ইউরোপীয় শক্তিগুলি আস্তে আস্তে দুর্বল হতে শুরু করে, ফলে ব্রিটিশরা যেভাবে হচ্ছে এই যে তৃতীয় বিশ্বের দেশগুলো, এই যে অনুন্নত দেশগুলোতে হচ্ছে কলোনি স্থাপন করেছিল, উপনিবেশ স্থাপন করেছিল, তো তারা তাদের যে দুর্বলতার কারণে এইগুলোতে আর সময় দিতে পারে না। ফলে তৃতীয় বিশ্বের অনেক দেশ স্বাধীন হয়ে যায়, ভারত পাকিস্তান থেকে শুরু করে পৃথিবীর অনেক দেশে হচ্ছে স্বাধীন হয়ে যায় এবং আস্তে আস্তে নিজেদের অর্থনৈতিক উন্নয়ন কিভাবে করা যায় সেই দিকে লক্ষ্য করে, রাদার অন্যদিকে না তাকিয়ে, অন্য জোটের সঙ্গে অংশ না নিয়ে। তো non alignment movement বা জোট নিরপেক্ষতা এটা বলে যে হচ্ছে এই যে দুটো সুপার পাওয়ার ছিল, পৃথিবী যেভাবে দুটো মেরুতে ভাগ ছিল, একদিকে হচ্ছে ইউএসএ আর একদিকে ইউএসএসআর, এই প্রতিদ্বন্দ্বিতায় তৃতীয় বিশ্বের দেশগুলো কোনোভাবেই অংশ নিতে চায়নি, কোনোভাবেই তারা এটা বোঝাতে চায়নি যে আমি হয় আমি পুঁজিবাদী মতাদর্শকে ফলো করি তাই আমি ইউএসএ কে সাপোর্ট করব, বা আমি সোভিয়েতকে সাপোর্ট করি, আমি কমিউনিজমকে সাপোর্ট করি তাই আমি ওদেরকেই সাপোর্ট করব। তো এরা কোনো মতাদর্শের অংশ নেয়নি। এরা নিজেদের মধ্যে একটা কনফারেন্স করে যেটাকে হচ্ছে বান্দুং সম্মেলন বলা হয়, যেটা উনিশশো চুয়ান্ন সালে সরি উনিশশো পঞ্চান্ন সালে হয় এবং ন্যামের ভিত্তি স্থাপন স্থাপন করে, মানে non alignment মুভমেন্টের হচ্ছে ভিত্তি স্থাপন করে। বিভিন্ন হচ্ছে প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতিরা হচ্ছে এখানে সম্মিলিতভাবে সমঝোতার মাধ্যমে এটা ঠিক করে যে হচ্ছে তারা অন্য কোনো দেশের হয়ে কথা বলবে না বা সেই দেশে সেই যুদ্ধে অংশগ্রহণ করবে না। এটা খুবই স্বাভাবিক। তৃতীয় বিশ্ব সবে দেশগুলো সবে স্বাধীনতা পেয়েছে, সবে তারা সাম্রাজ্যবাদী শাসন থেকে মুক্ত হয়েছে, তা এটা খুব স্বাভাবিক যে তারা কখনোই জোটে অংশগ্রহণ করবে না। এরা এরা নিজেরা বিশ্বাস করতো যে হচ্ছে আন্তর্জাতিক রাজনীতিতে ছোট দেশগুলোরও নিজস্ব মতামত থাকতে পারে, নিজস্ব সিদ্ধান্ত নেওয়ার অধিকার থাকতে পারে। তো এই এই সমস্ত কিছু থাকার কারণে তারা অন্যদের সঙ্গে অংশগ্রহণ করতে চায় না। তো ন্যামের যদি কিছু মূল নীতি গুলো আলোচনা করতে যাই তাহলে এগুলো বলা চলে তারা প্রত্যেকটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেছিল, অন্য দেশের অভ্যন্তরীণ যে বিষয়গুলো ছিল সেগুলোর ক্ষেত্রে হস্তক্ষেপ করবে না, সেটা তাদের নিজের নিজের ব্যাপার, যে যার মতো সলভ করে নেবে, সেটাতে তারা হস্তক্ষেপ করবে না। আন্তর্জাতিক বিরোধ হলে সেটা শান্তিপূর্ণ উপায়ে সমাধান যাতে করা যায় সেই বিষয়ে পরামর্শ দেবে, এবং এটা বলবে না যে হচ্ছে যুদ্ধের মাধ্যমেই সেটার ফল হতে পারে, যেটা সেটার হচ্ছে সমাধান হতে পারে। এবং শান্তিপূর্ণ সহাবস্থান সব থেকে বড় যেটা কথা ন্যামের, সবাই যাতে শান্তিপূর্ণভাবে থাকে সেইটার কথাই হচ্ছে সুনিশ্চিত করে। যাই হোক, তো এটাই হচ্ছে ন্যামের লক্ষ্য। যেহেতু তারা ঠিক করেছিল এবং তারা তৃতীয় বিশ্বের দেশ সবে সবে সাম্রাজ্য থেকে মুক্ত হয়েছে, তো তারা কোনো জোটেই অংশ নিতে চায়নি। মানে আমি যদি ভাবি যে আমি কারোর জোটে অংশ নেব না, তাহলে তো আমাকে কেউ বাধ্য করতে পারে না। তো বিভিন্ন রাষ্ট্র এইভাবে হচ্ছে তারা নিজেদের মধ্যে একটা সমঝোতা করে, এই সাউথ এশিয়ার দেশগুলো নিজেদের মধ্যে একটা সাউথ সমঝোতা করে, যার ফলে non alignment মুভমেন্টের ফলস্বরূপ হিসেবে তারা কোনো দেশেই অংশগ্রহণ, কোনো দেশের বা কোনো জোটের সঙ্গে হচ্ছে অংশগ্রহণ না করে নিজেদের একটা যে স্বাতন্ত্র অস্তিত্ব আছে, নিজেদের একটা স্বাধীন অস্তিত্ব আছে, সেটাকে তুলে ধরে। যদি এর বর্তমান পরিপ্রেক্ষিত আলোচনা করতে চাই, মানে ঠান্ডা যুদ্ধের ফল হিসেবে আমরা কি কি জিনিস ভোগ করছি এখনো পর্যন্ত, সেখানে আমি এই চারটে পয়েন্ট ইনক্লুড করেছি। আমার মনে হয় এই চারটেই এনাফ বোঝার জন্য। তো এটা হচ্ছে যুক্তরাষ্ট্রের একক প্রভাব। এখানে যুক্তরাষ্ট্র বলতে হচ্ছে ইউএসএ কে বোঝানো হচ্ছে, আমেরিকাকে বোঝানো হচ্ছে। যেহেতু bipolarity ভেঙে যায়, মানে দিমেরুতা ভেঙে যায়, তাই জন্য হচ্ছে ইউএসএ এর একটা একক প্রাধান্য আন্তর্জাতিক বিশ্ববাজারে সেটা হচ্ছে পরিলক্ষিত হয়। ঠান্ডা যুদ্ধ শেষের ফলে বিভিন্নভাবে অর্থনৈতিকভাবে, সাংস্কৃতিকভাবে এবং মতাদর্শগতভাবে, অবশ্যই মতাদর্শগতভাবে বিশ্বকে হচ্ছে নেতৃত্ব দিতে শুরু করে। মানে এমন কোনো যুদ্ধ দেখা যাবে না যেখানে ইউএস এর ইনভলভমেন্ট নেই, মানে সে ইনডাইরেক্টলি হলেও হচ্ছে সেই যুদ্ধে অংশগ্রহণ করবে, এটা খুব নর্মাল এবং ন্যাচারাল। তো হচ্ছে তারপরেরটি হচ্ছে বৈশ্বিকীকরণ।
এটার মানে হচ্ছে আমরা সবাই জানি এখন সব কিছু প্রাইভেট হয়ে যাচ্ছে, এটা হচ্ছে গ্লোবালাইজেশনের ফল। এবং ইউএসএ যেহেতু মতাদর্শগতভাবে পুঁজিবাদী রাষ্ট্রকে মানে পুঁজিবাদী মতাদর্শকে ফলো করতো, ইন্ডাস্ট্রিয়ালাইজেশন, তারপর টেকনিক্যাল অ্যাডভান্সমেন্ট, বিভিন্ন ধরনের জিনিসগুলো হচ্ছে এই এর প্রভাব হচ্ছে বিভিন্ন সব দেশেই এসে পড়ে, বিভিন্ন দেশে কি তো তৃতীয় বিশ্বের দেশগুলোতেও এসে পড়ে, এরা এখন এর ফল ভুগছে। এবং তথ্য প্রযুক্তির যে আমি বললামই, তথ্য প্রযুক্তি, তারপরে বিভিন্ন আন্তর্জাতিক বাণিজ্যের বিস্তারের ক্ষেত্রে বিভিন্ন এমএনসির যে উত্থান, তারপরে হচ্ছে আন্তর্জাতিক আর্থিক প্রতিষ্ঠান, তারপরে কি বলবো বিভিন্ন যে অর্গানাইজেশন আর কি, সেই সমস্ত কিছুর উত্থানই হচ্ছে এই এই গ্লোবালাইজেশনের ফল। তারপরে হচ্ছে বহুমেরু বিশ্ব। এখানে এটা দেখতে হবে যে শুধুমাত্র আর ইউনিপোলার ওয়ার্ল্ড নেই, মানে হচ্ছে শুধুমাত্র ইউএসের একক ক্ষমতায় সব কিছু চলছে না, যেহেতু ওই দেশটি বেশি শক্তিশালী রাষ্ট্র, তাই জন্য তাকে কাউন্টার করার জন্য, তাকে বিরোধ করার জন্য বিভিন্ন ধরনের রাষ্ট্র তার শক্তি মানে তার নিজের শক্তি বজায় রাখার জন্য সামরিক শক্তিতে বিভিন্নভাবে সবসময় উন্নতির একটা দিশা দেখিয়েছে। তার মধ্যে চীন একটা অন্যতম হচ্ছে দেশ, যে হচ্ছে অর্থনৈতিক এবং সামরিক শক্তি হিসেবে নিজেকে এমনভাবে প্রতিষ্ঠিত করেছে যে তাকে একদম হারাতেই পারবে না। এই রিসেন্টলি যে হচ্ছে ট্যারিফের ইয়ে হচ্ছিল, যেখানে ডোনাল্ড ট্রাম্প তার ট্যারিফ চীনের উপর মানে যেভাবে হচ্ছে চাপাচ্ছিল, ঠিক ঠিক সেই ইউএসের যে প্রোডাক্টগুলো চীনে বিক্রি হয় সেইগুলোর হচ্ছে ঠিক সেই পার্সেন্টেজই হচ্ছে তারা রাখছিল। তো চীন আসলে কাউকে দেখে ভয় পায় না। এবং সঙ্গে সঙ্গে ইউরোপিয়ান ইউনিয়ন, ইউরোপিয়ান ইউনিয়ন এটা একটা, এটা দেশ নয়, এটা হচ্ছে ইউরোপের বিভিন্ন দেশগুলো নিয়ে সংগঠিত একটা প্রতিষ্ঠান। এবার রাশিয়া, রাশিয়া হচ্ছে মানে সোভিয়েত ইউনিয়ন তখন হেরে গেলেও পনেরোটা রাষ্ট্রের বা পনেরোটা রাষ্ট্রের জন্ম দিলেও রাশিয়া হচ্ছে এমন একটি দেশ হিসেবে সামরিক শক্তি ধরে রেখেছে যেখানে হচ্ছে তাকে হারানো এখন কঠিন, আগে আগে সহজ ছিল কিন্তু এখন কঠিন। তারপরে হচ্ছে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার ভূমিকা। আন্তর্জাতিক সংস্থা বলতে বিভিন্ন যে সম্মেলনগুলো এখন আমরা দেখতে পাই, জি টোয়েন্টি সম্মেলন, ব্রিক্সের বিভিন্ন সম্মেলন, বিমস্টেকের সম্মেলন, আসিয়ানের সম্মেলন, বিভিন্ন বৈশ্বিক লেভেলে বা আঞ্চলিক লেভেলে যাই অর্থনীতির ক্ষেত্রে বা রাজনৈতিক ক্ষেত্রে বা সামাজিক বা অর্থ যে কোনো ক্ষেত্রে যে উন্নয়নের জন্য যে সমস্ত সম্মেলনগুলো উঠে আসছে, এই এইগুলো হচ্ছে সব কিছু ঠান্ডা যুদ্ধেরই ফলস্বরূপ। তো এই ছিল আজকের ভিডিও। Thank you.